তোরে বিয়ে করবো।
আমি করুম বিয়া, আমি ওনারে বিয়ে করুম।
একটা মানুষ যখন বিপদে পড়ে সেই সুযোগটা নিয়ে না এই ধরনের কাজ কখনো করতে হয় না। আপনি আমার যখন বিয়ের কথা বলছিলেন আমি আপনার কি বলছিলাম? আপনার সাথে আমার কখনো যায় না, কেন এটা করলেন? তো বলছিলাম আমার বিয়ে করেন, সেই সুযোগটার কাজে লাগাইছেন না।
তোমার খুব পছন্দ করি, এই জন্য আমার চোখের সামনে তো তুমি ছোট হইতেছিলা, পরিবার ছোট হইতেছিল, চারদিকে কত মানুষ। বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি কইছি যে আমি বিয়ে করুম। আমি মনে হয় একটু ভুল করে ফেলাইছি। বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো? আমি এই সংসার মানি না।
তো ওই জায়গায় না কয়া দিতা, বিয়েটা করলা কি লিগে?
আমার বাপের মুখের দিকে তাকে আমার বিয়া করতে হয়েছে, সমাজের দিকে তাকে আমার বিয়া করতে হয়েছে। আমি এখন পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ করে আমি যখন চাকরি পাবো আপনি আমার তালাক দেবেন। আর ততদিন পর্যন্ত আমি এই বাড়ির কোনো কাজ করতে পারবো না, আপনারও কোনো কাজ আমি করতে পারবো না।
উঠছ? এই নাস্তা বানায় রাখছি। তুমি ডিম ভাজি খাও না পোস্ট খাও এটা তো জানি না, দুই ভাবেই করছি, যেটা মন চায় খায়ালাও না, কেউ খাইতে পারো, সমস্যা নাই। কলপারে পানি রাখা আছে, ওটা দিয়ে গোসল করো।
ধর বান্ধবী, আজকে মুড়ির টাকাটা আমি দেবো। তোর বিয়ে উপলক্ষে ছোটখাটো একটা ট্রিট।
যার বিয়া তার খবর নাই।
দুলাভাই হইলো আমাকে খাটে শোনা, কারো লাগে ঝগড়া বিপদ নাই, মেয়েবাজি নাই, আজে বাজে কোনো নেশাও নাই, নিরিবিলি দোকানে বহে, সারাদিন সদাই বেচে।
সংসারী মানুষ, সংসারী না চাই। ওর আমার প্রতি আগের থেকে নজর ছিল, যেই দেখছে গর্তে পড়ছি অমনি জোব বুইজা কোপ মারছে। ওর মতো একটা দোকানদারে আমি বিয়া করি, ও যায় আমার লগে।
যত যাই কস, সালমানের বিয়া না করলে তোর ভালো হয়েছে। সালমান হইলো তো চরিত্রহীন পোলা, আমারও প্রস্তাব দিছে। আর সন্দেশ ভাই হলো নিরিবিলি মানুষ।
টাকা না থাকলে সবাই নিরিবিলি হয়ে যায়, ভিটে বাড়ি ছাড়া তো আর কিচ্ছু নাই। আল্লাহ জানেন এই ফকিরটার লগে আমি কেমনে সংসার করবো।
ভাবি গেল না একটাবার, কিন্তু তোমার দিকে তাকালো না। ঝগড়াঝাটি হয়েছে কোনো? যেভাবে গেল মনে হলো অনেক দেমাগি, মাই মানুষের কিন্তু এত দেমাগ ভালো না।
তোমার খাওয়া হয়েছে? যাও দোকান বন্ধ করুন, যাও।
ভাই লেখা রেখো।
কি লিখে রাখুন?
পরে দিবি না?
বাকি বেশি না। বিয়ে শাদী করছো, বিয়ার পর তো অনেক কিছু জানতে চায়, আগ্রহ থাকে, আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস না?
আমাদের মাঝে কিছু আছে যে জানতে চাইবে? আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, এজন্য বল না।
না যে একটু পড়াশোনা চলতেছে ঠিক মতো?
না। হুম।
ডেট দিছে?
হুম।
টমেটো দেয় একটু ডিভিশন মিভিশন দিচ্ছ না? টাকা পয়সা টয়সা কিছু লাগলে তুমি লজ্জা পেও না, দিব, সমস্যা নেই। দাদা রক্ত নিও।
এই যে শোনেন, আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব।
ঢাকায় পরীক্ষা দিতে দেবো কি লিগা? তুমি স্কুল করছো ওই জায়গায়, কলেজ করছো ওই জায়গায়, এইখানকার ভার্সিটিতে পড়ো।
না, আমি ঢাকায় পরীক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। ধরো ঢাকায় তুমি গেলা, তো আমার তো কাম কাজ সব এই জায়গায় না, তোমার দেখাশোনা করবো কে?
আপনার আমি আগেই বলছিলাম আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি জায়গা। আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না, আমি ঢাকায় পরীক্ষা দিব।
তুমি কথায় কথায় তালাকের কথা না, ঠিক আছে দিবা ঢাকায় পড়ি, চান্স না পেলে যে এই জায়গায় পড়বা নাকি?
ঠিক আছে, চান্স পাবো না কেন? আপনার কি আমার গাদা ছাত্রী মনে হয়? সরেন।